হাই গাইস, আজ মর্নিংয়ে আমি নিজে নিজে চা বানিয়ে এই বিস্কুটের চা খাওয়া হলো। তারপরে বাড়িতে নানান কাজ করা হয়েছে। চাটা খেতে একটু টাইম লাগছিল, কারণ গরম চা, র চা বা লিকার চা, ব্ল্যাক টি। আপনারা কেউ খালি পেটে চা খাবেন না। চা খেলে বিস্কুট দিয়ে বা মুড়ি টুড়ি দিয়ে খাবেন, কারণ ডাক্তার আমাকে তো মানা করেছে খালি পেটে চা খাওয়া যাবে না। আগে খালি পেটে খাওয়া হতো, ওর জন্য এখন বিস্কুট টিস্কুট দিয়ে চাটা খাওয়া হয়। চা খেতে খেতে কিছু কথা মনে পড়ে গেল। এখন অনেক টেনশানে আছি। রাস আমাদের নবদ্বীপে শেষ হয়ে গেছে, এখন টেনশান, অফিসে কাজ করতে হবে, বাড়ির কাজ করতে হবে। হ্যাঁ, ওই টেনশানে আর মন ভালো লাগছে না। ওই বসে বসে ভাবছি আর চা খাচ্ছি। তো কী করব, এই ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় নিজের বক্তব্য শেয়ার করতে ভালো লাগে, তাই করছি। অনেকে লজ্জা পায়, লজ্জা পেলে হবে না, লজ্জাই আমাদের হচ্ছে সব কিছুই জিনিস নষ্ট করে দেয়। লজ্জা যারা করেছে তারা কেউ আজ পর্যন্ত আগে বাড়তে পারেনি। লজ্জাটাকে ত্যাগ করতে হবে। লজ্জা ত্যাগ করলে আপনি আগে বাড়বেন। দেখবেন ওই যারা মুসলমান লোক আছে তারা সকালবেলা ফেরিয়ালি করে, বিকালবেলা ওরা স্যুট বুট পরে ঘুরে বেড়ায়। ওরা গ্রামগঞ্জে দেখবেন ওই ফেরিয়ালি করে, ভাঙাচোরা নেয় আর চলে যায়। ওদের লজ্জা নেই। আমাদের হিন্দুদের মধ্যে একটু লজ্জা। নমস্কার।